আমি এই মুহূর্তে আছি ভিসির বাসভবনের সামনে। আপনি দেখছেন কিছুক্ষণ আগে ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন এবং কিছুক্ষণ আগে আমরা দেখি যে টায়ার জ্বালিয়ে তারা প্রতিবাদ কর্মসূচি করছেন এবং তারা ভিপি পদে নুরুল হক নুরু যে নির্বাচিত হয়েছেন, তারা বলছেন যে তিনি ছাত্র শিবিরের এবং তারা বলছেন যে তারা এই পদের আবার পুনর্নির্বাচন চান, যে কারণে তারা এর মধ্যে ভিসির বাসভবনের সামনে এসে অবস্থান নিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পর পর বিভিন্ন হল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু এই ভিসির বাসভবনের সামনে এসে জড়ো হচ্ছেন তারা এবং তারা এখনো সে অর্থে স্লোগান দেননি, তবে এই ভিসির বাসভবনের সামনে তারা এই অবস্থান নিয়েছেন। অন্যদিকে পুলিশেরও কিন্তু বেশ সতর্ক অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং এখন পর্যন্ত যান চলাচল মোটামুটি চলছে, তবে এখানে যে ছাত্রলীগের নেতাকর্মীদের যে অবস্থান তাতে মনে হচ্ছে হয়তো কিছুক্ষণের মধ্যে যান চলাচল এই বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে এবং তারা আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেছেন।